বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আমাদের ষষ্ঠ রোজার ইফতারি, আর আজকে বাসার সবাইকে একটু ইফতারি দিব, তো সেজন্য ছোটোখাটো কিছু আয়োজন করেছি। তো এদিকে ফল ফ্রুট সব কিছু কেটে নেওয়া কমপ্লিট, আর আমার এই তো তেহারি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এবার পরিবেশনের পালা। তো এই যে সবাই হাতে মিলে একসাথে কাজ করে নিচ্ছি। তো এদিকে ফল সাজানো হয়ে গিয়েছে, আবার বাটিতে করে তেহারি দিয়ে দিচ্ছি। আর প্রতিটা ফ্ল্যাটে মেয়েরা যে দিয়ে আসবে। আমার ছেলে ইফতারি রেডি করে বসে আছে। বাবা কি ইফতারি করবা তুমি? চিপস?
এগুলোর সাথে মিক্স করে
ও চিপস বিরিয়ানির সাথে মিক্সড করে খাবে। এই যে আমার ছেলের ইফতারি, সে ইফতারি রেডি করে বসে আছে, একটু পরে ইফতারি করবে। বাবা আজকে তোমার কয় রোজা বলো তো?
আজকে করলে তিন রোজা হবে।
আজকে তিন রোজা হবে, আলহামদুলিল্লাহ তিন রোজা সম্পূর্ণ হবে। এটা আবার খেতে কেমন লাগে চিপস দিয়ে বিরিয়ানি? বাবা জীবনেও তো দেখিনি এরকম খাবার।
এরকম খাবার আজকে দেখি।
আলহামদুলিল্লাহ সবাইকে টাইমের আগে ইফতারি দেওয়া কমপ্লিট করেছি, এবার আমরাও খেয়ে নিচ্ছি। তো এদিকে টেবিলে আমি আর তোমাদের ভাইয়া বসেছি, আর মেয়েরা বসেছে সুপার রুমে। ওরা তিন ভাই বোন একসাথে বসে ইফতারি করবে। তো আজানও দিয়ে দিয়েছে, আমরা বিসমিল্লাহ বলে ইফতারি করে নিলাম। ইফতারি করে তো সেহরির জন্য রান্না করতে চলে এসেছি। তো আজকে রান্না করব ইলিশ মাছ কাঁচকলা দিয়ে পাতলা ঝোল তৈরি করব। তো প্রথমে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। ইলিশ মাছ একটু কড়া করে ভেজে নিব, যেহেতু মাছটা ফ্রিজে ছিল, আর ফ্রিজের মাছ একটু কড়া করে ভেজে রান্না করলে তা খেতে কিন্তু ভালো লাগে। তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেলে মাছগুলো আমি উঠিয়ে নিব। মাছ ভাজা তেলে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে তারপরে এখানে সব মশলাগুলো দিয়ে দিব। তো আমরা আসলে রান্না <laughs> দেখানোর মতো কিছু নেই, তো চিন্তা করলাম যে যেহেতু অনেক দিন পরে ভিডিও শেয়ার করছি, তো আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। আর রোজা থাকার পরে খুবই ক্লান্ত লাগে, রান্না বাড়া করতেও ইচ্ছা করে না, তারপরেও কিছু করার নেই, রান্না তো করতেই হবে। তো সাদামাঠা রান্নাটা থাকলেই কিন্তু কয়েকটা ভাত খাওয়া যায়, না হলে খেতে ইচ্ছা করে না। তো এদিকে আমি এক এক করে সব মশলা দিয়ে দিলাম। আর আমার এই ভিডিও যাদের ভালো লাগবে তারা অবশ্যই একটা করে লাইক দিয়ে আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিবে। আমি কিন্তু সকলের ভিডিও লাইক দিয়ে তারপরে দেখে নিই। তো আমার মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম কাঁচকলা। কাঁচকলাটা কিন্তু আমি ভালোভাবে কষটা ছাড়িয়ে নিয়েছি।
আর কাঁচকলার কষ ছাড়াতে যাদের সমস্যা হয় তারা এই টিপসটা ফলো করতে পারবে। ঘরে যদি আটা থাকে তাহলে আটা দিয়ে ভালোভাবে কাঁচকলাটা পরিষ্কার করে নিতে পারবে। ভালোভাবে মাখালেই কিন্তু কাঁচকলার কষটা চলে আসে। তো মশলার সাথে কাঁচকলা এই যে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব। কাঁচকলা কষানোর পরে ঝোলের পানি দেওয়ার পরে যখন তরকারিটা একটু বলক এসে যাবে তারপরে আমি মাছগুলো ছেড়ে দিব, তাহলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো অনেক দিন পর আমি ছোট একটা ভিডিও সবার সাথে শেয়ার করছি, আর অবশ্যই আমার আপুরা দেখবে ইনশাল্লাহ। ভিডিও যদি কোথাও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি।